যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবায়ে কেরামের উপরে মক্কার মুশরিক কাফেররা চরম জুলুম নির্যাতন শুরু করেছে, রব্বুল আলামিন এই ঘটনাটি উল্লেখ করে মূলত মক্কার কাফের মুশরিকদেরকে হুমকি দিচ্ছেন এবং মক্কার যে সমস্ত অসহায় মানুষগুলো ঈমান এনেছে তাদের ব্যাপারে শুভ সংবাদ দিচ্ছেন। সেই সাথে আমরা একটু আগে শিখেছি, এখন পর্যন্ত যারা এরকম নির্যাতন করছে তাদের ব্যাপারে এই সূরা হুঁশিয়ারি দিচ্ছে এবং সেই সাথে এখনো যারা ইমানের পতাকা হাতে নিয়ে আছে এই কঠিন মুহূর্তে তাদেরকে আল্লাহ কি দিচ্ছেন? শুভ সংবাদ দিচ্ছেন। আল্লাহ বলছেন, যালিকাল ফাউজুল কাবীর, এটাই বিরাট সফলতা। যারা কঠিন এরকম মুহূর্তে ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, এবং এটাই হলো মহা সফলতা। এরপর রব্বুল আলামিন আবার হুঁশিয়ারি দিচ্ছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের পাকড়াও বড়ই কঠিন। আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ কি ছাড়ে না। আল্লাহ যদি ধরেন, সে ধরা থেকে মুক্তি পাওয়ার কারোর সম্ভাবনা আর থাকে না। এই ধরা কিন্তু সেই ধরা না, এটা কার ধরা? আল্লাহর ধরা। আল্লাহ নিজেই বলছেন, আমার ধরা খুবই শক্ত, আমি খুবই